ভাই 100% ওয়াটারপ্রুফ ফোন দেখেন ভাই, এই দেখেন এই দেখেন এই দেখেন, একদম 100% ওয়াটারপ্রুফ ফোন ভাই।
ওয়াটারপ্রুফ ফোন,
দেখেন ভাই চমৎকার গিফট আছে এটার সাথে ভাই।
মানে এই ফোন কিনলে গিফট আছে সাথে।
এই ফোন কিনলে গিফট ভাই, একদম ব্যাগ ভর্তি গিফট।
কি দিবেন ভাই?
দেখেন ভাই যে কোনো একটা ডিজাইনের ঘড়ি, নিজস্ব ব্র্যান্ডিং করা মগ থাকছে, কিন্তু মেনিকিউর সেট নিশ্চিত থাকছে, কিন্তু লেনোভো নেকব্যান্ড থাকছে, কিন্তু ওয়াটার পট একটা আরো আছে তো ভাই, ব্যাগ আছে ভাই, এই দেখেন কালারফুল ব্যাগ আছে, আরো চুজ করে নিতে পারবেন ভাই, আরো আছে।
ঘড়ি দিবেন, আর কি দিবেন? আর ম্যানিকিউর সেটটা নিশ্চিত থাকবে। আর কি দিবেন? ওকে, একটা ফোন কিনলে সব গিফট। হ্যাঁ, ও আরো আছে।
ওয়াটারপ্রুফ ফোন কিনলে পেয়ে যাচ্ছেন ওয়াটারপ্রুফ ওয়াচ।
ওয়াও, দেখেন দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু মানে গিফট, এটা কিন্তু গিফট না, এটা হচ্ছে আপনারা কিনতে পারবেন।
এটা গিফট না, এটা কিনে নিতে হবে বা ডিসকাউন্ট।
হ্যাঁ, এটা ওয়াটারপ্রুফ স্মার্ট ওয়াচ আছে, ওয়াটারপ্রুফ মোবাইল ফোন আছে। মোবাইল ফোন কিনলে প্রত্যেকটা গিফট নিশ্চিত আপনারা পেয়ে যাবেন। এবং যারা চিন্তা করছেন একটা ওয়াটারপ্রুফ ফোনের সাথে একটা ওয়াটারপ্রুফ স্মার্ট ওয়াচ ইউজ করবেন, তাদের জন্য কিন্তু রিভার্সন নিয়ে আসছে চমৎকার একটি স্মার্ট ওয়াচ।
চমৎকার একটি স্মার্ট ওয়াচ ভাই, এটা হচ্ছে রিভার সং এর মোটিভ 6 প্রো।
নাম কি ভাই এটার? মোটিভ 6 প্রো।
এটা ভাই যেমন ওয়াটারপ্রুফ, আমি মার্কেট চ্যালেঞ্জে ডিসকাউন্ট দিব আপনাকে।
দাম কত ভাই? দাম কত এটা?
এটা ভাই, এটা মাত্র 1700 টাকা পেয়ে যাচ্ছে, 2700 টাকার ওয়াচ, 2700 টাকার ওয়াচ পেয়ে যাচ্ছে মাত্র 1700 টাকা ভাই, 1000 টাকার হিউজ ডিসকাউন্ট
1700 টাকা ফুললি ওয়াটারপ্রুফ, 1700 টাকায়। ওয়াও, 1700 টাকার মধ্যে দেখেন আপনারা ফুললি ওয়াটারপ্রুফ একটা স্মার্ট ওয়াচ কিন্তু পেয়ে যাচ্ছেন রিভার্স ফোনের। যাদের লাগবে যোগাযোগ করবেন। এবং আমরা যে ফোনটা দেখালাম, এটা কিনলে যে গিফটগুলো আছে দেখেন, এখনো কিন্তু ভিডিও চলতেছে, হ্যাঁ, পানির মধ্যে। তো এটার আসলে নামটা কি ভাই ফোনটার?
ভাই। এটা হচ্ছে রিয়েলমি মার্কেট কাঁপানো মোবাইল ইন্ডাস্ট্রি সাবমেরিন, যেটা হচ্ছে রিয়েলমি C75।
হ্যাঁ, C75। হ্যাঁ,
হ্যাঁ, এটা 6000 mAh এর ব্যাটারি, 4500 ওয়াটের চার্জার। আর এটার কিন্তু দুইটা কালারই বরাবরের মতো পেয়ে যাচ্ছেন, একটা আন্ডার ওয়াটার, এই যে দেখেন ভাই গোল্ড কালার, আরেকটা হচ্ছে গিয়া ব্ল্যাক কালার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, দুইটা কালার। আচ্ছা, কয়টা ভেরিয়েন্টে পাওয়া যায় ফোনটা ভাই?
ভেরিয়েন্টে পাচ্ছে মাত্র দুই ভেরিয়েন্টে, একটা 8 জিবি 128 জিবি যেটা 19,999 টাকায়, আর 8 জিবি 256 জিবি যেটা পেয়ে যাচ্ছেন মাত্র 22,999 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই ফোনটা কিনলে যে গিফটগুলো বললেন এগুলো থাকবে, এবং যারা কুরিয়ারে নেবে তারাও গিফটগুলো পেয়ে যাবে।
আর এই ফোনটা কিনলে যা বলছি ভাই সব পাবে, যারা কুরিয়ারে নেবে তারাও সব পাবে ভাই।
আচ্ছা ভিউয়ার্স, আজকে আমরা রয়েছি রিয়েলমির একটি অফিসিয়াল শোরুম তারেক টেলিকমে। তারেক টেলিকমের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ডের ঠিক পাশে, মিং বিউটি পার্লারের নিচে সমিত ভবনের 2 ও 9 নং দোকান তারেক টেলিকম। এখান থেকে আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, চাইলে সরাসরি এসে দেখে নিতে পারবেন। যারা সরাসরি আসবেন স্ক্রিন নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। ভাই, নেক্সট আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন?
নেক্সট আমরা যে ফোনটি দেখাবো সেটা হলো Realme 12।
Realme 12।
Realme 12 কিন্তু ভাই নাম্বার সিরিজে একটা হট একটা সিরিজ ভাই। এটা কিন্তু বরাবরের মতো ভাই একটা ভেরিয়েন্টে দুই কালার চলে আসে, একটা হচ্ছে ভয়েক ব্লু আর একটা হচ্ছে পায়োনিক গ্রিন।
ওকে
আর এটা কিন্তু ভেরিয়েন্টটা হচ্ছে শুধুমাত্র একটা ভেরিয়েন্টে, এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, যেটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 29,999 টাকায় ভাই।
ওকে,
এই ফোনটা যারা শুধুমাত্র তারেক টেলিকম থেকে পারচেস করবে তাদের জন্য থাকছে ব্যাগ ভর্তি গিফট ভাই।
কি দিবেন ভাই এটা কিনলে?
দেখেন ওয়াচ আছে দুইটা ট্রেন্ডি ডিজাইনে, চুজ করে নেবেন ভাই, চুজ করে।
ওকে ওকে, আর কি দিবেন ভাই? ম্যানিকিউর সেটটা দিয়ে দেন ভাই, ম্যানিকিউর সেটটা হ্যাঁ দিয়ে দেন।
আর কি লাগবে ভাই? মেনিকিউর সেটটা দিব ভাই, যান। এই যে ট্রেন্ডি ডিজাইনের মেনিকিউর সেট।
ও ওকে, আর কি দিবেন?
আর কি লাগবে ভাই কন? এই যে নিজস্ব ব্র্যান্ডিং করা মগ আছে ভাই।
ওকে, একটা নিলে নিকবেন দিয়ে দেন ভাই,
আর আচ্ছা ঠিক আছে, লেনোভো নেকব্যান্ডও দিয়ে দিলাম যান।
একটা ওয়াটার পট দেন আমাকে, ব্যাগ দেন সাথে।
আচ্ছা ঠিক আছে ভাই, একটা ওয়াটার পট দিলাম যান। আচ্ছা ঠিক আছে, একটা ব্যাগও দিলাম যান।
ওকে, আরো দিতে হবে ভাই।
আরো দিব, ঠিক আছে, আরো 7টা ম্যান্ডেটরি গিফট, যেমন glass cover, headphone, OTG, phone stand, touch phone, finger sleeve, pop socket. আরো দিব ভাই, ডিসকাউন্টের একটা অফার দিয়ে দিচ্ছি, কুপন, এটাতে আপনি 50 থেকে 1000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক, নয়তো নিশ্চিত ফাটাফাটি গিফট আইটেম পাবেনই পাবেনই ভাই, মাস্ট।
হ্যাঁ ওকে, মানে গিফটও পাবে, ডিসকাউন্টের জন্য কুপনও পাবে। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ভিউয়ার্স একটা প্রিমিয়াম একটা phone, super AMOLED display, in display fingerprint, 80 ওয়াটের চার্জার ইন বক্সে থাকবে। আচ্ছা, এই ফোনটা যাদের লাগবে যোগাযোগ করবেন ভাই। নেক্সট আমাদের কোনটা দেখাচ্ছেন?
নেক্সট আমরা যেটা দেখাবো সেটা Realme C65।
C65।
Realme C65 একটা ভেরিয়েন্ট আসছে, এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, আর এটা কিন্তু 23,000 টাকা মার্কেটে লঞ্চ হয়েছিল, এখন পাচ্ছে 2000 টাকা রমজান উপলক্ষে হিউজ ক্যাশব্যাক ডিসকাউন্ট।
গিফট দেবেন না?
গিফট দিব, ওটা তো আপনাকে আমরা এমনি দিচ্ছি, এখন আরও আছে ভাই, এই দেখেন এটার সাথে দুই রকমের ওয়াচ সিলেক্ট করে নেবেন, মেনিকিউর সেট দিব, আরও দিব Lenovo neckband, আরও দিব আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা মগ, আরও দিব কিন্তু ভাই এই যে দেখেন ওয়াটার পট, আরও দিব কিন্তু ভাই আমরা ব্যাকপ্যাক চুজ করে নেবেন ভাই, ব্যাগ চুজ করে নেবেন কালার
ওকে, আচ্ছা, ওকে, ওয়াটার পট। আচ্ছা, বর্তমানে এই ফোনটার দাম হচ্ছে 21,000 টাকা।
21,000 টাকা, জি রাইট।
ওকে,
আর এই ফোনটা কিন্তু এয়ার জিস্টার কন্ট্রোল আছে, হাতের ইশারা ফোন কন্ট্রোল করতে।
হ্যাঁ, হাতের ইশারা কাজ করবে।
হ্যাঁ,
আচ্ছা, এই ফোনটাও দেখলাম, তারপর কোনটা দেখাবেন ভাই আমাদেরকে?
তারপর যে মডেলটি দেখাবো সেটা হলো Realme C63। Realme C63 দুই ভেরিয়েন্টই আসছে দুই কালারে, একটা হচ্ছে হলো 6 জিবি 128 জিবি, যেটা মাত্র 15,999 টাকায়, আর যেটা 8 জিবি 128 জিবি সেটা মাত্র 16,999 টাকা।
C63।
আর কালার কিন্তু ভাই দুইটাই চমৎকার কালার, একটা হচ্ছে হলো আপনার হাতেরটা জেড গ্রিন, যেটা হোয়াইট অ্যান্ড একটু পেস্ট কালার টাইপ, আর এটা কিন্তু একদম fully leather vegan blue edition.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, leather, leather, এটা লেদার, হ্যাঁ। আচ্ছা, এটার দাম কত ভাই?
এটা ভাই একটা হচ্ছে 6 জিবি 128 জিবিটা পেয়ে যাচ্ছেন মাত্র 16,000 টাকায়, আর 8 জিবি 128 জিবিটা পেয়ে যাচ্ছেন মাত্র 17,000 টাকায়।
আর এটা কিনলে কি কি গিফট থাকবে?
আর এটা কিনলে যারা শুধুমাত্র তারেক টেলিকম থেকে পারচেস করবে তাদের জন্য থাকছে সর্বকালের সেরা গিফট অফার, যার মধ্যে পেয়ে যাচ্ছেন কিন্তু আমাদের Lenovo neckband অথবা ব্যাকপ্যাক যে কোনো একটা চুজ করে নিতে পারবেন।
ওকে,
আরও কিন্তু থাকছে ভাই ওয়াটার পট ভাই, আরও কিন্তু থাকছে আমাদের মেনিকিউর সেটটা ভাই, এই যে দেখেন।
ম্যানিকিউর সেটটা, হ্যাঁ, ওকে।
হ্যাঁ, আরও কিন্তু থাকছে ভাই আরো 7 ম্যান্ডেটরি গিফট, যেমন glass cover, headphone, OTG, phone stand, touch pad, finger pop socket পেয়ে যাচ্ছেন কিন্তু ভাই কুপন অফারটাও ভাই 1000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
আর কি দিবেন? ওকে, চমৎকার। এগুলো কিন্তু আপনারা কুরিয়ারে নিলেও পাবেন, সেক্ষেত্রে স্ক্রিন নাম্বার রয়েছে, যোগাযোগ করুন।
তো এরপর আমরা যে মডেলটি দেখবো এটা হচ্ছে Realme C61। Realme C61টা কিন্তু পেয়ে যাচ্ছেন বরাবরের মতো একটি ভেরিয়েন্টই, যেটা 6 জিবি 128 জিবি মাত্র 14,999 টাকায়। ভাই কেন ইমেজিন, 14,999 টাকায় প্রিমিয়াম একটা ডিজাইন ভাই।
প্রিমিয়াম একটা ডিজাইন ভাই।
এই ফোনটি যারা শুধুমাত্র তারেক টেলিকম থেকে পারচেস করবে তাদের জন্য থাকছে সর্বকালে সেরা গিফট পাবা, যার মধ্যে ভাই Lenovo neckband থাকছে কিন্তু ভাই ম্যানিকিউর সেটটাও ভাই, এই যে দেখেন ম্যানিকিউর সেটটাও পেয়ে যাচ্ছেন, পাচ্ছেন কিন্তু ভাই Lenovo নেকব্যান্ডের সাথে যে কোনো একটা চুজ করে নিতে পারবেন এই ব্যাগ নয়তো Lenovo neckband।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ,
আরও কিন্তু ভাই কুপন তো আছে, আরও 7 ম্যান্ডেটরি গিফট, যেমন glass cover, headphone, OTG, phone stand, touchpad, finger sleeve, pop socket. ভাই এত শত গিফট আপনি পাগল হয়ে যাবেন ভাই, সর্বকালের সেরা গিফট দিচ্ছি ভাই,
সেরা গিফট অফারে, এবং পুরো রমজান মাস জুড়ে কিন্তু অফারটা থাকছে।
পুরো রমজান ঈদ পর্যন্ত।
নেক্সট কোনটা দেখাচ্ছেন ভাইয়া?
নেক্সট আমরা যে মডেলটি দেখাবো সেটা হলো Realme Note 60।
Note 60।
Realme Note 60 ভাই নামটা মুখে আসলে ভাই 2 বছরের ওয়ারেন্টি।
ভাই নাকি গ্যারান্টি ওয়ারেন্টি বেশি ভাই,
হ্যাঁ, এটা 2 বছরের ওয়ারেন্টি ভাই, বেশি না, 2 বছরের ওয়ারেন্টি।
তাই নাকি? ওকে,
আপনি ভুলেও যাবেন কোন বছরের কোন মাসে পারচেস করবেন, কোন মাসে আপনার ওয়ারেন্টি নষ্ট হবে না।
কিনছেন মানে নষ্ট হবে না আর কি। ওকে, আচ্ছা,
আর এটা কিন্তু বরাবরের মতো দুইটা ভেরিয়েন্ট দুই কালারে পেয়ে যাচ্ছেন, একটা হচ্ছে মার্বেল ব্ল্যাক আর একটা হোয়াইট ব্লু।
হ্যাঁ হ্যাঁ, ওকে
আর এটা কিন্তু পেয়ে যাচ্ছেন দুই ভেরিয়েন্ট, সেটা হচ্ছে 4 জিবি 64 জিবি আর 4 জিবি 128 জিবি। যারা এই ফোনটি শুধুমাত্র তারেক টেলিকম থেকে পারচেস করবেন তাদের জন্য থাকছে কিন্তু সেরা গিফট ভাই। কোথায় যাচ্ছেন দেখেন, লেনোভো নিকব্যান্ড অথবা ব্যাকপ্যাক যে কোনো একটা চুজ করে নিতে পারবেন।
ওকে,
এর বাইরেও থাকছে কিন্তু ভাই ম্যানিকিউর সেটটাও ভাই, এই দেখেন ভাই দৈনন্দিন জীবনে নিশ্চিত ভাই ট্রেন্ডি ডিজাইনের একটি ম্যানিকিউর সেট, আরও কিন্তু 7 ম্যান্ডেটরিসের গিফট, যেমন glass cover, headphone, OTG, phone stand, touch pen, fingertip, pop socket ভাই পেয়ে যাচ্ছেন কিন্তু কুপন অফারটাও ভাই, যেটাতে আপনি 50, 100, 500, 1000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক নয়তো নিশ্চিত এক্সট্রা একটি গিফট আইটেম পাবেন।
নিশ্চিত থাকবে। ওকে, আচ্ছা, এর চেয়ে লো বাজেটের কিছু আছে নাকি ভাই?
অবশ্যই ভাই, আপনি ভাবতেও পারবেন না যে এর চেয়ে লো বাজেটে আমরা রিয়েলমি দিচ্ছি, Realme Note 60X।
Note 60X।
Realme Note 60X কিন্তু একটা ভেরিয়েন্টই চলে আসছে, একটা হচ্ছে 4 জিবি 64 জিবি। 4 জিবি 64 জিবিটা প্রাইসটা কিন্তু ভাই বেশি না ভাই, একদম সারপ্রাইজিং একটা প্রাইস ভাই। এটা হচ্ছে মাত্র 10,999 টাকায় ভাই।
হ্যাঁ হ্যাঁ,
10,999 টাকা আপনি পেয়ে যাচ্ছেন আর্মোর শেলের টাফ বিল প্রোটেকশন, পেয়ে যাচ্ছেন 48 মান্থের ফ্লুয়েন্সি গ্যারান্টি, পেয়ে যাচ্ছেন কিন্তু ভাই টাইপ সি পোর্টের চার্জার, পেয়ে যাচ্ছেন সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। ভাই এই ফোনটি যারা শুধুমাত্র তারেক টেলিকম থেকে পারচেস করবে তাদের জন্য থাকছে সর্বকালের সেরা গিফট অফার, যার মধ্যে থাকছে ম্যানিকিউর সেট তো মাস্ট বি পাবেনই, পাবেন কিন্তু লেনোভো নিকব্যান্ড অথবা ওয়াটার পট যে কোনো একটা চুজ করে নিতে পারবেন। এর বাইরেও কিন্তু থাকছে আরও 7 ম্যান্ডেটরিসের গিফট, যেমন glass cover, headphone, OTG, phone stand, touch pen, fingerprint, pop socket পেয়ে যাচ্ছেন কিন্তু আরো কুপন অফার, যেটাতে আপনার 50 থেকে 1000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক নয়তো নিশ্চিত এক্সট্রা একটি গিফট আইটেম পাবেনই।
ওকে ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা অনেক কিছু এখানে দেখে নিলাম। আপনারা যারা ঢাকার বাইরে রয়েছেন, আবারও বলে দিচ্ছি, কুরিয়ারের মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারবেন, এবং যারা সরাসরি আসবেন তাদের জন্য অ্যাড্রেসটা বলে দিয়ে আজকে ভিডিও শেষ করে দেবো। ঢাকা মিরপুর 1 নম্বরে আসবেন, মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ডের ঠিক পাশে মিং বিউটি পার্লার নিচে সবুজ ভবনের 2 ও 9 নং দোকান তারেক টেলিকম। আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।